নিয়ে আসে আর কি। হ্যাঁ
সাওয়াল সৌদি বাবু পটল বেচুর কাছে কোন জায়গা?
চাল দেখছে না সৌদিতে? আচ্ছা আচ্ছা। তা পটল কয় টাকা করে বেচতেছেন আজকে?
চল্লিশ টাকা।
এখন তো দেখাই যায় না। খয়রা, হ্যাঁ তাজা খয়রা, হ্যাঁ সুন্দর মাছ। এই বাঁধের নদীর পাশ থেকে পানি এই পাশে প্রবাহিত হয় এই সুইচ গেট দিয়ে। আর এই যে এইগুলা, এই সব মাছের নাম কি?
ওগুলো বেতাঙ্গা বুঝছেন?
কি বেতাঙ্গা মাছ? কি মারছেন আপনি নিজেই কাঁচা? হ্যাঁ, তাহলে কিনছেন না? আচ্ছা আচ্ছা। এটা কয় টাকা এই থাল?
এগারোটা চাই দিচ্ছি ছয়শো টাকা।
ছয়শো টাকা। কয় টাকা হলে বেচবেন?
কন কত দেবেন?
হ্যাঁ
ছেড়ে দেন, এই সব ছেড়ে দেন।
হ্যাঁ, সুন্দর মাছ এগুলা, ছোট ছোট মাছ। এগুলি কি এই যে এই আপনাদের এই আশপাশের এগুলা না?
চারশো টাকা দেবেন?
চারশো।
হ্যাঁ দিবেন না?
আর তো বাড়াই নেন।
আর পঞ্চাশ দিবেন? কত?
বাইলা এগুলো তো খুব সুন্দর বাইলা, এক একদম তাজা বাইলা। বাইলা কয়টা কয় টাকা? আষাঢ় মাসে সব মাছেরই ডিম। হ্যাঁ সব মাছের ডিম আছে। হ্যাঁ কত টাকা যাচ্ছেন? ছয়শো। মাছের ভিতরে বাগুন, মাছের ভিতরে বাগুন কয় টাকা করে বাগুন? পঞ্চাশ টাকা।
না না না, তিনশো।
হ্যাঁ এটা হলো হঠাৎ বাজার। এই জায়গা মাছ পড়ে না এই সে। এই যে এইগুলা, এই সব মাছের নাম কি?
ওগুলো বেতাঙ্গা বুঝছেন?
কি বেতাঙ্গা? বেতাঙ্গা মাছ, সুন্দর মাছ। হ্যাঁ অ্যাকুরিয়াম, অ্যাকুরিয়ামের মতো মাছ। কাকা কয় টাকা বেচতেছেন?
একশো টাকা।
হ্যাঁ একশো টাকা ভাগ। এটা কি? হ্যাঁ আপনি মা এই আপনি নিজে মারছেন এগুলা না কিনে আনছেন? ব্যবসায়ী না? এই ছবি টবি নিয়ে যাই দেন, বাজারে ভিড় বেড়ে গেছে। বাজারে ভিড় বেড়ে গেছে। সব দিয়ে একই রকমের মাছ। এই এমনকি বাম মাছ পাওয়া যাচ্ছে খুব না?
হ্যাঁ বাম মাছ, বাইলা মাছ
খুব পাওয়া যাচ্ছে। এটা খলসা মাছ না? তাজা খলসা। ছোটবেলায় খুব মারতাম, এখন তো দেখাই যায় না। খয়রা, হ্যাঁ তাজা খয়রা, হ্যাঁ সুন্দর মাছ।
এটা হচ্ছে ফরিদপুর এবং যে গোয়ালন্দ বেড়িবাঁধটা আছে, এই বেড়িবাঁধের পাশে, বেড়িবাঁধ দিয়ে যদি আসেন দেখতে পারবেন এই বাজারটা। বিকালবেলা এই বাজারটা বসে, হঠাৎ বাজার নাম। তো হঠাৎ বাজারের আগেও আমি ভিডিও করছিলাম, তো এখন অনেক মাছ দেখতেছি রাস্তার পাশে, তো দাঁড়াইলাম। আর এই গেট আছে কিন্তু, একটা সুইচ গেট আছে হঠাৎ বাজারে। এই যে দেখেন পানি, এই বাঁধের নদীর পাশ থেকে পানি এই পাশে প্রবাহিত হয় এই সুইচ গেট দিয়ে। আর এখানে কিন্তু টাটকা সবজিও পাওয়া যায়, অনেক অনেক সবজি এই আশপাশের গ্রাম গ্রামগঞ্জের এলাকার সবজি, এগুলো সবই ফ্রেশ এবং টাটকা। এবং সবাই এই সবগুলো এদের নিজেদের বাড়িদের বাড়িতে বাড়ি থেকে নিয়ে আসে আর কি।
আবার আজকে আইছেন, সৌদিতে ফোন দিতে ভাই, সাউল সৌদি কত পটল বেচুর কাছে কোন জায়গা?
হ্যাঁ হ্যাঁ, চাল দেখছে না সৌদিতে? আচ্ছা আচ্ছা। তা পটল কয় টাকা করে বেচতেছেন আজকে?
চল্লিশ টাকা।
তা আপনার বাড়ির পটল তো বেচবেনই হঠাৎ বাজারে।
বাড়ির দাম, বাড়ির দামই বেশি, বাড়ির দামই বেশি।
হ্যাঁ,
দাদা
আরে কাকার কাছ থেকে তো আমি মাঝে মাঝেই নেই।
দাদা
দুন্দাল দুন্দাল কয় টাকা? তিরিশ টাকা। আচ্ছা নিচ্ছি নিচ্ছি ভাই। আমরা কি বাড়ির? আচ্ছা, কয় টাকা করে বেচতেছেন আমরা? হ্যাঁ, তিরিশ।
বাড়ি নেওয়ার হাতে হাতে পাইকার।
তো সবাইকে ধন্যবাদ। এই গ্রামের এই বাজারগুলো কিন্তু অনেক মানে সুন্দর বাজার, লোকজনগুলো অনেক সহজ সরল এবং খুবই আন্তরিক। সবাইকে ধন্যবাদ, সঙ্গে থাকুন।